এনামুল ভাই,
হ্যাঁ।
অনেকক্ষণ তো দেখতেছি চোখ চুলকাইতেছেন, মাথায় হাত দিতেছেন, কাহিনী কি ভাই একটু খুলুন তো, খুলে কন তো।
রে, বুঝতেছি না। আজকে আজকে যে হাতে একটু ব্যথা লাগছে, তো আসলে বুঝলাম না, ব্যথা লাগার সাথে সাথে দেখি চোখ দিয়ে পানি বেরোয়। আসলে এটাই ভাবতেছি যে আসলে এই চোখ থেকে যে পানিটা আসে, এই পানিটা আসলে কই থেকে আসে? হ্যাঁ, এ তো আমি ভাবে এটার কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না। যদি কোথাও একটু লাগে দেখি চোখ দিয়ে পানি বেরোয়, একটু কষ্ট পাইলে চোখ দিয়ে পানি বেরোয়। আরে ভাই, একটা জিনিস মানে একটু কিছু হইলেই চোখ দিয়ে পানি বেরোয়, এ কেমন কথা বলেন? আসলে মানে এই পানিটা আসলে মূলত আসে কই থেকে, আমি এটাই বসে থেকে ভাবতেছি। এমনিতে এখন তো কোনো পানি নাই, কিন্তু কই এখন তো চোখ ডলি পানি বেরোয় না, কোনো পানি আসেই না। আসলে এই মানে চোখ দিয়ে ব্যথা লাগলেই যে পানি বেরোবে, কষ্ট পাইলে দেখি পানি বেরোয়। আসলে এই পানিটা আসে কই থেকে, এর উৎপত্তিটা কোথায়, আমি এটাই বসে থেকে ভাবতেছি। আমার তো মাথায় আমার কাজই করতেছে না, এই পানি বারবার আসে কোত্থেকে? কি আর কারো জানা আছে আপনাদের? আপনার কারো জানা আছে? জানা থাকলে বলেন তাড়াতাড়ি, আমি এটা নিয়ে খুব চিন্তার মধ্যে আছি ভাই। আমি একটু একটু আমাকে এই দুশ্চিন্তা থেকে একটু মুক্ত করেন, আমি আর নিতে পারতেছি না। আমি এই একটু পরে আমার চোখ দিয়ে পানি বেরোবে, হয়েছে আর না, আমার চোখ দিয়ে পানি বেরোবে।